নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবিন্দু, আজ আমরা আলোচনা করব বৃষ রাশির জাতকদের সেপ্টেম্বর মাসের অর্থ, চাকরি ও ব্যবসার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই মাসটি চাকরিজীবীদের জন্য উত্থান পতনের মাস হতে পারে, যেখানে শর্টকাট এড়িয়ে কঠোর পরিশ্রম করার মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। ব্যবসায়ীদের জন্য মাসের শুরু ইতিবাচক হবে, তবে সুযোগ কাজে লাগানোর সময় সতর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক দিক থেকে মাসটি অনুকূল থাকলেও হঠাৎ খরচের প্রভাবে আর্থিক স্থিতি নড়বড়ে হতে পারে। চলুন বিস্তারিত বিশ্লেষণে প্রবেশ করি এবং দেখি কিভাবে এই মাসটিকে সফল ও সার্থকভাবে কাটানো যায়। প্রথমত চাকরি এবং কর্মজীবন নিয়ে আমরা আলোকপাত করব। সেপ্টেম্বর মাস বৃষ রাশির চাকরিজীবীদের জন্য উত্থান পতনের মাস হিসেবে চিহ্নিত। এই মাসে কর্মক্ষেত্রে নানা রকম পরিবর্তন এবং চ্যালেঞ্জ দেখা দিতে পারে। অনেক সময় কাজের পরিমাণ বেশি থাকবে এবং শর্টকাট অবলম্বন করলে সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই এই মাসে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সময় ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার সময় ব্যবস্থাপনা। তো যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি বা স্বীকৃতির প্রত্যাশায় ছিলেন, তাদের জন্য মাসের মাঝামাঝি থেকে শেষের দিকে ইতিবাচক ফলের সম্ভাবনা রয়েছে। আপনার দক্ষতা ও অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে আপনার মর্যাদা বেড়ে যাবে। এটি শুধু স্বীকৃতি নয়, বরং ভবিষ্যতের বড় সুযোগের জন্য ভিত্তি গড়ে দেবে। এই মাসে যে কোনো কাজ করতে গেলে পরিকল্পনা ও সতর্কতা অবলম্বন করা উচিত। হঠাৎ সিদ্ধান্ত নিলে কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে নিলে সেই ক্ষেত্রে নিয়মিত মনোযোগ এবং ধারাবাহিক প্রচেষ্টা অপরিহার্য। যাদের সরকারি চাকরি আছে তাদের ক্ষেত্রেও মাসটি মাঝারি থেকে অনুকূল ফল দেবে। সেপ্টেম্বর মাসে কর্মজীবনে সাফল্য আসবে, তবে কঠোর পরিশ্রম ছাড়া তা অর্জন করা কঠিন হবে। ধৈর্য, পরিকল্পনা ও পরিশ্রমই হবে আপনার প্রধান হাতিয়ার। ব্যবসা নিয়ে যদি আমরা কথা বলি, তো বৃষ রাশির ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসের শুরু ইতিবাচক এবং সুযোগপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছেন তারা নতুন সুযোগের দরজা খোলা দেখতে পাবেন। ব্যবসায়িক উন্নতি, সুনাম বৃদ্ধি এবং সম্ভাব্য নতুন ক্লায়েন্ট বা চুক্তির সম্ভাবনা মাসের প্রথমার্ধে বিশেষভাবে চোখে পড়বে। এই সময় সতর্কতার সঙ্গে সুযোগ কাজে লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ করেই কোনো বড় সিদ্ধান্ত নেওয়া বা অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া ক্ষতির কারণ হতে পারে। তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপরে বেশি গুরুত্ব দিন। ব্যবসার ক্ষেত্রে পরিবার এবং কাছের মানুষের সহযোগিতা বিশেষ ভূমিকা রাখবে। পরিবার থেকে পরামর্শ বা সমর্থন পেলে ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই একটি সুবর্ণ সুযোগ। তবে নতুন বিনিয়োগ বা চুক্তিতে সাবধানতা অবলম্বন করা দরকার। পূর্ববর্তী অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরিকল্পিতভাবে ব্যবসা পরিচালনা করলে মাসের শেষ ভাগে লাভবান হওয়া সম্ভব। বৃষ রাশির ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসটি নতুন সম্ভাবনা, উন্নতি ও সুনামের মাস। সতর্কতা, পরিকল্পনা এবং পরিবার ও ব্যবসায়িক অংশীদারের সমর্থন সফলতার মূল চাবিকাঠি হবে। তো অর্থ সংক্রান্ত তথ্য যদি আলোকপাত করি, তো সেপ্টেম্বর মাস বৃষ রাশির আর্থিক অবস্থার জন্য অনুকূল, কিন্তু কিছু ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন রয়েছে। আয় বাড়ার সম্ভাবনা আছে, তবে হঠাৎ অযাচিত খরচের কারণে আর্থিক স্থিতি কিছুটা নড়বড়ে হতে পারে। মাসের শুরুতে আয় বাড়ার সম্ভাবনা বেশি থাকবে, তবে ব্যয় নিয়ন্ত্রণ না করলে সঞ্চয় হ্রাস পেতে পারে। পরিবারের সমর্থন এ মাসে আর্থিক স্থিতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরিবারের কেউ যদি আর্থিক সহযোগিতা করেন তাহলে তা বড় ধরনের খরচ সামাল দিতে সাহায্য করবে এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনায় বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক উন্নতির জন্য বৃষ রাশির জাতকরা মাস জুড়ে পরিকল্পিত ব্যয় ও সঞ্চয় বজায় রাখলে ভালো ফল পেতে পারেন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা, স্থির বাজেট এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে মাসের শেষ ভাগে আর্থিক স্থিতি অনেকটা স্থিতিশীল হয়ে উঠবে। মোট কথা, সেপ্টেম্বর মাসে আর্থিক দিক থেকে মিশ্র ফল পাওয়া যাবে। আয় বাড়লেও খরচের দিকে নজর দিতে হবে। পরিকল্পনা, সতর্কতা এবং পরিবারের সমর্থন থাকলে আর্থিক স্থিতি উন্নত হবে। তো কিছু উপায় আমি বলবো এই মাসটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জাতকরা কিছু সহজ ও কার্যকরী উপায় অবলম্বন করলে কর্মজীবন, ব্যবসা এবং অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক ফল পেতে পারেন। প্রথমত, প্রতি শুক্রবার শুক্রদেবের বীজ মন্ত্র জপ করুন। এটি কর্মজীবনের সাফল্য এবং আর্থিক স্থিতি বৃদ্ধিতে সহায়তা করবে। নিয়মিত জপ করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং সমস্যার সমাধান সহজ হবে। দ্বিতীয়ত, মাতা মহালক্ষ্মীর মন্ত্র বা শ্রী সূক্ত পাঠ করুন। এটি আর্থিক উন্নতি এবং ব্যবসায়িক সাফল্য আনতে সাহায্য করবে। বিশেষ করে যেসব ব্যক্তি নতুন ব্যবসা বা বিনিয়োগ করতে যাচ্ছেন তাদের জন্য এটি অত্যন্ত ফলপ্রসূ। যারা চাকরি বা ব্যবসায় বাধার সম্মুখীন হচ্ছেন তারা শুক্রবার এই উপায়গুলো অনুসরণ করলে সমস্যা কমে যাবে এবং নতুন সুযোগ কাজে লাগানো সহজ হবে। মোট কথা, নিয়মিত শুক্রদেবের দেবের বীজ মন্ত্র জপ এবং মহা মা মহালক্ষ্মীর মন্ত্র পাঠ করলে বৃষ রাশির জাতকরা সেপ্টেম্বর মাসে কর্মজীবন, ব্যবসা এবং অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা ও উন্নতি উপভোগ করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।